আজ একটা বেশ মজার অন্যরকম একটা গল্প বলবো। গল্পটা উৎপল দত্তের জীবনের গল্প। ক্লান্ত উৎপল দত্ত গ্রিন রুমে বসে সবে প্রথম পেকটা নিয়েছেন। পর্দার ফাঁক দিয়ে দেখে কেউ একজন টিপ্পনি কাটল, দেখ দেখ মাল খাচ্ছে রে। উৎপল দত্ত সে কথা শুনেও নির্বিকার চিত্তে উঠে এলেন মঞ্চে। ভাবলেশহীন ওর সিগনেচার গলায় বললেন, কে বললে ভাই কথাটা? কে বললেন? পিছন থেকে কে বললেন কথাটা? না না, কোনো ভয় নেই, একটু এগিয়ে আসুন ভাই। সকলেই একটু ঘাবড়ে গেছে, হাজার হোক দিকপাল লোক সামনে বসে আছেন। উৎপলবাবু আরও বার কয়েক প্রশ্ন করার পর একজন সামনে এসে ভীরু কণ্ঠে বলল, স্যার আমি বলেছি। উৎপলবাবু এবার জলদ গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, ভাই নাটকটা দেখছেন তো, ভালো লেগেছে? সে বলল, হ্যাঁ স্যার, কি যে বলেন, দুরন্ত নাটক। ফের গম্ভীর প্রশ্ন, এটি কার লেখা সেটা জানেন তো? হ্যাঁ স্যার জানি, আপনার। বেশ, কার পরিচালনা বলুন তো? সেও তো আপনারই। বা বাবা, বেশ বেশ বেশ, কার অভিনয়? কার অভিনয় কার অভিনয় ভালো লাগলো? কি যে বলেন স্যার, অবশ্যই আপনার, আপনি থাকতে আর কার ভালো লাগবে? এবার উৎপলবাবুর শেষ এবং মোক্ষম কভার ড্রাইভ। তাহলে বলছেন অভিনয় করব আমি, পরিচালনা করব আমি, নাটকটা লিখব আমি, আর মালটাকে খাবে আপনি?